অনুশীলনী চার দশমিক এক দেখব আজকে অষ্টম শ্রেণীর আমরা বীজগণিতের কিছু সূত্রের প্রয়োগগুলো দেখি। এখানে বর্গের সূত্র সাহায্যে কতগুলো অঙ্ক করতে হবে সেগুলো হচ্ছে ক সমান সমান খ সমান সমান উম সমান সমান ট সমান সমান ঠ, একই নিয়মের একটা সূত্র দিয়ে আমরা পাঁচটা অঙ্ক করতে পারবো। তো আমরা দেখি সূত্রটা হচ্ছে A plus B whole square equal to A square plus two A B plus B square. তো এখানে ক নাম্বার বলে দিয়েছে five A plus seven B whole square করতে। তাহলে সূত্র অনুসারে যদি আমরা এ স্কোয়ার মনে করি তাহলে হচ্ছে ফাইভ এ স্কোয়ার প্লাস সূত্রের two into five A into seven B plus seven B whole square. তো পাঁচের উপর যেহেতু বর্গ আছে তাহলে পাঁচ পাঁচা পঁচিশ এ স্কোয়ার প্লাস পাঁচ গুণা দশ সাত দশে সত্তর এ বি প্লাস সাত সাত উনপঞ্চাশ উনপঞ্চাশ বি স্কোয়ার। তো এটা আমরা পেলাম হচ্ছে five A plus seven B whole square equal to twenty five A square plus seven A B plus forty nine B square. এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এরপরে আমরা দেখি খ নাম্বারে বলেছে six X plus three whole square সমান সমান কী হবে, সূত্র যদি দেই তাহলে এ স্কোয়ার মানে হচ্ছে six X whole square plus সূত্রের টু সিক্স এ মানে হচ্ছে এ থ্রি হচ্ছে B plus three whole square. তো ছয় ছয় ছত্রিশ এক্স স্কোয়ার হবে, ছয় গুণে বারো তিন বারো ছত্রিশ এক্স হবে আর তিন তিরিকে নয় হবে। তাহলে আমরা six X plus three whole স্কোয়ারের সূত্র পেলাম হচ্ছে ছত্রিশ এক্স স্কোয়ার প্লাস ছত্রিশ এক্স প্লাস নাইন, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এরপরে আমরা ক্ষয়ের পরে দেখব উম নাম্বারটা X cube plus X Y, এটা যদি আমরা হোল স্কোয়ার করি, এটা যদি হোল স্কোয়ার করি তাহলে সূত্র হয় three X cube whole square plus two X cube into X Y plus X Y whole square. তো এখানে আমরা দেখি তিন দুগুণে ছয় হবে, যেহেতু এখানে বর্গ আছে, বর্গ আর পাওয়ার দুইটা হচ্ছে গুণ হবে, তাহলে তিন দুগুণে ছয় X six X six plus two X four, যেহেতু এখানে তিনটা এক্স আর একটা এক্স আছে, ভিত্তি এক হলে পাওয়ারগুলো আমরা যোগ করবো X four into Y plus X square Y square. তো এটা আমাদের হচ্ছে three X X cube plus X Y whole square সূত্র হচ্ছে, এটা যদি আমরা লিখি X six plus two X four into Y plus X square Y square, এটা হচ্ছে আমাদের অ্যান্সার।
এরপরে আমরা দেখি হচ্ছে একশো আটের বর্গ। যদি একশো আটকে বর্গ করতে চাই তাহলে এটা লিখতে হবে একশো প্লাস আট। তাহলে A plus B whole square সূত্র বসাইতে পারি হচ্ছে একশো square plus two into hundred into eight plus eight whole square. তাহলে একশোকে যদি আমরা বর্গ করি এটা হয় এক হাজার, তারপর একশো দুগুণা দুইশো আর হচ্ছে আট দুগুণা ষোলো, তাহলে ষোলোশো প্লাস আট আটে চৌষট্টি। তাহলে সবগুলো যোগ করলে এই সবগুলো শূন্যের সাথে আমরা যদি এক দশ হাজারের সাথে ষোলোশো প্লাস চৌষট্টি যোগ করি তাহলে হয় আমাদের এগারো হাজার ছয়শো চৌষট্টি, এটা হচ্ছে অ্যান্সার। তারপরে লাস্ট আমরা ছ নাম্বারটা দেখি, ছয়শো ছয় এর বর্গ। তাহলে করবো হচ্ছে ছয়শো প্লাস ছয় হোল স্কোয়ার, তাহলে A square plus two A B plus B square সাজালে আমাদের হয় ছয়শো whole square plus two into ছয়শো into six plus six whole square. তাহলে ছয়শো ছত্রিশ আর হচ্ছে শূন্য যেহেতু দুইটা বর্গ করলে চারটা শূন্য হবে, ছয়শো ছত্রিশ ছত্রিশ গুণে বাহাত্তর, দুইটা শূন্য বসে যাবে, আর ছয়শো ছত্রিশ যোগ করলে আমাদের হয় তিন লক্ষ সাতষট্টি হাজার দুইশো ছত্রিশ। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। Okay, thank you.